আপনারা ইতিমধ্যে জেনেছেন, বঙ্গবন্ধু হল শাখা ছাত্রলীগের ৩ নং সহসভাপতি কাজী জহিরুদ্দিন বাবরকে তারা আটক করে পুরো ক্যাম্পাস জুতার মালা পরে ঘুরিয়েছে এবং পরবর্তীতে পুলিশে সোপর্দ করেছে। একইভাবে তারা শহীদুল্লাহ হল শাখা ছাত্রলীগের একজন নেতাকে জুতার মালা পরিয়ে ক্যাম্পাসে ঘুরিয়েছে। সূর্য সেন হল শাখা ছাত্রলীগের নেতা তাজোয়ারকে ধরে তারা শারীরিকভাবে হেনস্থা করে এবং পরবর্তীতে প্রক্টরের কাছে হস্তান্তর করে। প্রক্টর টিমের কাছে হস্তান্তর করার সময়ও তাজোয়ারকে শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়। এইসব ঘটনা নিয়ে ফিনান্স ডিপার্টমেন্টের কোটা আন্দোলনের নেতা আজিজুর রহমান রিজভী একটি পোস্ট করেছিল। আসুন আমরা দেখে আসি সেই পোস্টটিতে তিনি কি লিখেছেন।
ঢাকা বিশ্ববিদ্যালয় ফিন্যান্স ডিপার্টমেন্টের ছাত্র আজিজুর রহমান রিজভী কোটা আন্দোলনের একজন নেতা এর আগে পোস্ট করেন, ছাত্রলীগকে পুনর্বাসন করতে দেয়া যাবে না। আমি এখনও জানি না কেন দৈবিক কারণে ১৫ তারিখের হামলায় জড়িতদের বিরুদ্ধে মামলার উদ্যোগ নেওয়া হচ্ছে না, অথচ সবার আগে ঢাকা ঢাবিতে মামলা হয়, কেন বহিষ্কার হচ্ছে না, আর কতদিন?
তার এই পোস্টের পরপরই ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির নির্দেশে একটি কমিটি গঠন করে। সেই কমিটিতে কারা কারা আছেন, সেই কমিটির কার্যক্রম কি এবং সেই চিঠিতে কি বলা হয়েছে, আসেন দেখে আসি।
এই চিঠিতে বলা হয়েছে, ১৫ই জুলাই হতে ৫ই আগস্ট পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সংঘটিত সহিংস ঘটনায় জড়িতদের চিহ্নিত করে প্রশাসনিক ব্যবস্থা নেয়ার জন্য কমিটি গঠন করা হলো।
এই যে তদন্ত কমিটিটা গঠন করেছে, এই তদন্ত কমিটির সদস্য কারা একটু খেয়াল করলে দেখবেন যে প্রত্যেকটি সদস্য জামাত শিবির ব্যাকগ্রাউন্ডের। এই তদন্ত কমিটি একটি পারফাঙ্ক্টরি তদন্ত প্রতিবেদন দাখিল করে সমস্ত দায় বাংলাদেশ ছাত্রলীগের ঘাড়ে চাপাবে এবং সেই প্রতিবেদনের আলোকে বাংলাদেশ ছাত্রলীগকে নিষিদ্ধ করা হবে। জামাত শিবির ব্যাকগ্রাউন্ডের তদন্ত কমিটি হওয়ার কারণে এই তদন্ত কমিটি কখনোই সঠিক তদন্ত করতে পারবে না, সত্য অনুসন্ধান করতে পারবে না। তারা এক পেশে তদন্ত প্রতিবেদনে ছাত্রলীগকে দায়ী করবে এবং ছাত্রলীগকে নিষিদ্ধ করার জন্য যে সমস্ত ইনগ্রিডিয়েন্টস তদন্তে দরকার প্রত্যেকটি জিনিস তারা এই তদন্ত প্রতিবেদনে সন্নিবেশ করবে। এই সমস্ত ঘটনাগুলো একসাথে জোড়া দিলে দেখবেন যে এই সমস্ত কার্যক্রম পরিচালনা করা হচ্ছে ছাত্রলীগকে নিষিদ্ধ করার জন্য, ছাত্রলীগের কার্যক্রম ঢাকা বিশ্ববিদ্যালয়ে বন্ধ করার জন্য। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ছাত্রলীগকে যদি বিতাড়িত করা যায় তাহলে শিবির একচ্ছত্র আধিপত্য বিস্তার করতে পারে। এই উদ্দেশ্যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির জামাতের অনুসারী ভিসি তার এই কার্যক্রম পরিচালনা করছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসিকে মনে রাখা উচিত, তার একজন ছাত্রকে যদি জুতার মালা পরিয়ে ঘোরানো হয় তাহলে কি তিনি জুতার মালা পরা থেকে বাদ থাকেন? ভবিষ্যতে আরেকটি সংগঠন বা ছাত্রলীগ যখন আবার বিজয়ী হবে তখন এই জুতার মালা ফিরিয়ে দিতে ছাত্রলীগ একটুও কার্পণ্য করবে না। ভবিষ্যৎকে মনে রেখে ঢাকা বিশ্ববিদ্যালয় ভিসি সহ কর্তৃপক্ষকে বিভিন্ন কার্যক্রম হাতে নেওয়া উচিত।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির কাছে বিনীত অনুরোধ থাকবে, লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করুন, সকল ছাত্র সংগঠনের সহাবস্থান নিশ্চিত করুন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসিকে আরেকটি কথা স্মরণ করিয়ে দিতে চাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেনাবাহিনীর সাথে খেলাকে কেন্দ্র করে একটি ঘটনা ঘটেছিল, একটি দ্বন্দ্ব সৃষ্টি হয়েছিল, সেটা নিশ্চয়ই সবার মনে আছে। সেখানে শিবির চুক্তি করে মুচলেকা দিয়ে বলেছে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে কখনোই আর ছাত্র রাজনীতি করবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি সাহেবকে আরেকটি অনুরোধ করব যে ছাত্রলীগ করলেই সে অন্যায় অত্যাচারের সাথে সবাই জড়িত, এই বিষয়টি ঠিক নয়। ছাত্রলীগ একটি বৃহৎ ছাত্র সংগঠন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিকাংশ ছাত্রই এই সংগঠনের সাথে জড়িত ছিল। তাদের শিক্ষা জীবন, তাদের পরীক্ষা, তাদের ক্লাস নিয়মিত অংশগ্রহণ করা প্রয়োজন। যারা নিয়মিত ছাত্র তাদের নিরাপদে ক্লাসে অংশগ্রহণ, পরীক্ষায় অংশগ্রহণ এবং বিভিন্ন কার্যক্রমে অংশগ্রহণ সুনিশ্চিত করা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির দায়িত্ব। একজন ভিসি হিসাবে তিনি ছাত্রলীগ সহ সকল সাধারণ ছাত্রদের নিরাপদ পরিবেশ নিশ্চিত করবেন, লেখাপড়ার পরিবেশ নিশ্চিত করবেন।